আপনারা দেখতে পাচ্ছেন দাগ, এটা মূলত ঘাসের জমিতে। বর্তমান সময়ে কিন্তু অনেক মানুষের জমিতে এই ধরনের দাগ হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন আসলে কী কারণ হচ্ছে। এটা মূলত ছত্রাকের কারণে, অর্থাৎ ছত্রাকের কারণে পচন ধরেছে। এই পচনের কারণে এই সমস্যাটা বর্তমান সময়ে কিন্তু প্রতিটা মানুষের জমিতে হচ্ছে। অনেকে বুঝতে পারছেন না আসলে কী করবেন। এটার জন্যে বাজারে আপনারা ভালো ধরনের ছত্রাকনাশক দিলে এটা নির্মূল হয়ে যাবে। আপনাদেরকে দেখায় যে এই থোপটা কিন্তু গোটাটা নাই, দেখেন দেখতে পাচ্ছেন যে এই থোপটা নাই হওয়ার একটাই কারণ সেটা পচন লেগে একেবারে শেষ হয়ে গেছে, নাহলে এটি বড় ধরনের একটা ঝাড় হতো। তো এরকম কিন্তু অসংখ্য আছে, দেখতে পাচ্ছেন যে এটা দেখায় আপনাদেরকে, এই যে এ পাশে দেখেন বড় ঘাস দেখায়, যে এদিক দেখায়, এগুলো আপনার কীভাবে মানে এই যে মরিচের মতন দাগ হয়ে গেছে, এটা মূলত পচনের কারণে। এটা আপনারা বাজারে অনেক ধরনের ছত্রনাশক আছে, তবে অবশ্যই ভালো ছত্রনাশক ইউজ করবেন। তো আমি অবশ্য এখানে একটা ছত্রনাশক ইউজ করবো কিছুক্ষণের মধ্যে, আমি ওর জন্য এসেছি, তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি, আপনাদের অনেকে হয়তো কাজে লাগতে পারে। এটার মাধ্যমে আপনারা অনেকে স্প্রে করবেন যে আসলে কি হচ্ছে বা ঘাস ওইভাবে হচ্ছে না কেন, তার জন্য একটা সমস্যা, এটা মূলত পচনের কারণে হয়। এটা মূলত বেশি বর্ষাকালে হয়ে থাকে, যেহেতু বৃষ্টিপাত হয় এই কারণে এই সমস্যাটা বেশি হয়। আপনাদেরকে দেখাই, দিকে আসে এইদিকে কী অবস্থা দেখুন, এটা কিন্তু অনেক বড় হয়ে যেত, একটাই কারণ বড় হতে পারেনি, সেটা হচ্ছে যে পচন, মানে প্রতিটাতেই পচন লেগেছে, এমন পরিমাণ লেগেছে যে বলার মতন না, শেষ হয়ে যাচ্ছে একবারে। ওই যে ওই দিক দেখাই, ওই পাশটা দেখুন কী অবস্থা, পুরো জমিটাই মানে একেবারে শেষ হয়ে গেছে পচন লেগে। এরকম অনেকেরই দেখতে পাচ্ছেন বা অনেকেরই ক্ষেতে এই ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে, বিশেষ করে যারা ঘাস লাগিয়েছেন। এখন বর্তমানে তো ঘাসের বিকল্প নাই, তো এটার জন্য আসলে কি করবেন দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে পচন ধরেছে। আর একটা বিষয় বলি, এটা কাটার পর পরই দিয়ে দিবেন, ঘাস যখন কাটবেন তারপর পরই যে থোপ থাকবে সেই থোপে দিয়ে দেবেন, তাহলে আপনাদের 16 আনা কাজ করবে, মানে ভাইরাসটা ধরবে না, তার আগে ঘাসটা বের হয়ে যাবে। আর অবশ্যই যখন কাটার পর পরই দিয়ে দিবেন, দেরি করবেন না, তাহলে আপনারা ভালো ফল পাবেন।